বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনারা কেমন আছেন? আপনাদেরকে কি বলবো, যে ভালোবাসাটা দেখাইছেন আর দিয়েছেন ভাই, আমি তো জাস্ট অবাক। 5000 ডান, হ্যাঁ আপনারা বুঝে গেছেন। সাকিবিয়ানদেরকে বিশেষ করে অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এত তাড়াতাড়ি। আর হ্যাঁ, পরিবেশটা নিয়ে কিছু কথা বলবো। আমি কি গ্রামের বাড়িতে এসেছি ঈদের ছুটিতে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি হলো ওই সাইডে, আমি সেটাও দেখাবো এখান থেকে। এখানে যে ভিউটা আমাদের, যে এইটা হলো ব্রহ্মপুত্র একটা নদ, ওই পাশে আছে দুধকুমার। তো এইটা হলো মানে আপনার ইন্ডিয়া, আমাদের সামনেই ইন্ডিয়া আছে। তো এখান থেকে মনে করেন আপনার 5 থেকে 7 কিলো যাইতে হবে নৌকা দিয়ে। নৌকা দিয়ে গেলেই আপনারা সেই ইন্ডিয়া যাইতে পারবো। সেটা বড় কথা না, কথা হলো কি ভিউটা ভাই অস্থির লাগে, মানে প্রকৃতির যে এত সুন্দর সেটা অন্য মানে ভোগ করার মতো মানে বিষয়। সেটা হলো এই যে আবহাওয়াটা, এই ওয়েদারটা যে এত সুন্দর ভাই, ওয়েদারটা মানে জাস্ট ওয়াও, মানে এত সুন্দর, চতুর্পাশে পুরো সবুজে ঢেকে গেছে, পুরো সবুজে ঢেকে গেছে। সেটা হলো আমাদের বাড়ি এখান থেকে আপনার জাস্ট এক কিলো হবে না, এইখান থেকে জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি এইখান থেকে লোকেশনটা। জাস্ট এই বাড়িগুলোর পিছনে, এই যে এই বাড়িগুলোর পিছনে আমাদের বাড়ি। তো এইটা এখন নদীটা বন্ধ হয়ে গেছে। এক সময় মানে আমাদের নদটা অনেক দূরে ছিল, ভাঙতে ভাঙতে আসলে জানেন যারা নদীর কাছে ভাই ব্রাদার বাড়ি আছে তারা জানেন কি জ্বালা নদীর। তো এটাই নদীর একুল ভাঙে ওকুল করে, এই যে একটা গান আছে না, সেম এরকমই নদীর আপনার মনে করেন একুল ভাঙতেছে ওকুল আবার এই যে করতেছে। দেখেন এই যে মাঝখানে বাড়ি হয়ে গেছে, চর হয়ে গেছে। তো জাস্ট যারা এগুলো পরিবেশে থাকে ভাই, আমরা কিন্তু এগুলো পরিবেশেই বড় হয়েছি। হয়তো এখন আমি মানে ঢাকা উত্তরা সিটির মতো জায়গায় থাকি, একটা ভালো জায়গায় থাকি, এটা আমি মানে অনুভব করি। তো অন্য অন্য মানে আদার্স যে যারা সবাই আপনাদের চেয়ে তো অনেক আমি দুর্বল, তো কোটিপতি ছেলেও আমি না, তো শিল্পপতি ছেলেও না, আমি জাস্ট সাধারণ ঘরের একটা ছেলে আমি। তো জাস্ট আপনারা যে ভালোবাসাটা দেখাইছেন ভাই, আমি জাস্ট আপনাদের এই উপহারটা দিলাম, মনে করেন এই ভিউটা আপনাদেরকে জাস্ট উপহার দিলাম। আপনারা দেখেন এই যে টাকশাল, আমরা বলি এটা টাকশাল, আপনারা কি কি বলেন তা জানি না, তো আমরা বলি এটা টাকশাল। আর ওই যে নৌকা যাচ্ছে ভাই, ছোটো ছোটো বোট যাচ্ছে, এই বোট দিয়ে আমাদের পার্শ্ববর্তী এখানে আছে যাত্রাপুরের হাট, সেই নাম করা হাট। মনে করেন আপনার অল বাংলাদেশ একসময় পপুলার ছিল না, ইন্ডিয়ার যে বর্ডার থেকে গরুগুলো এদিক দিয়ে আসতো আমাদের এইখানে, এদিক দিয়ে আসতো মানে মাগার এইখান থেকে সব ট্রাক লোড হয়ে ঢাকা শহরে মানে আনাচে কানাচে যাইতো। তো এখন আমাদের বর্ডার সাইডটা বন্ধ হয়ে গেছে, এখন নাকি আমি শুনতেছি নাগেশ্বরী ভ্রঙ্গামারি ওই দিক দিয়ে গরুগুলো আসতেছে। তো জাস্ট আপনাদেরকে উপহার দিলাম। আর জাস্ট আমার কথাগুলো, এই ভিউটা আপনারা আমাকে বিশাল বিশাল বড় উপহার দিয়েছেন। 5000 টান হয়েছে। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে 12,000K plus, আপনার আগের যে ফেসবুক পেজটা সেটাও 12,000 প্লাস ছিল ভিউ। তো জাস্ট এইটাই, আর কিছু না। আপনাদেরকে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, জাস্ট আমাদের এইখানকার এলাকার কারেন্টের অবস্থা খুবই খারাপ, পল্লী বিদ্যুৎ 9 ভাই এতই জঘন্য, সেটা বলার বাইরে। তো আমাদের গ্রামে তো জানেনই ভাই, এই কয়েকদিন ধরে জাস্ট প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর আমাদের মানে এইখানে দেখার মতো ভাই গ্রামে যাদের বাড়ি তাদের আর বলার কিছু নাই, যারা শহরে আছে তাদেরকে বলি এরকম নদের মধ্যে আপনারা মানে নদ না, এটা একটা নদী, ব্রহ্মপুত্র নদী, সেটা এখন নদ হয়ে গেছে, সেটা হলো বন্ধ হয়ে গেছে, এক সাইডটা খুব ছোটো হয়ে গেছে। তো এগুলো নদী কিন্তু খুবই ভয়ঙ্কর, কেন এগুলো যখন ভাঙনি শুরু করে কোনো কিছু হয় না, তছনছ করে ফেলে। তো আমাদের এই যে এক সদ্য বড় ভাই, সে আবার দেখেন কি করতেছে, এই দেখেন বউয়ের গোলাম।
এই দেখেন কি করতেছে, এই যে ছাগল, আমরা বলি ছাগল, আপনারা অনেকেই কি কি বলেন তা জানি না, ছাগি বলেন না কি বলেন, অনেকেই অনেক ধরনের ভাষা ভাই। একটা কথা বলে এক দেশের গালি আরেক দেশের বুলি, সেটাই হলো বড় কথা। কথা হলো দেখেন কত সুন্দর এখানে ভেড়া আছে, ছাগল আছে। আপনার জাস্ট এগুলো বলতেছি না, বলতেছি জাস্ট আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন আমি মুগ্ধ। 5000 ডান, 5000 ফলোয়ার হয়ে গেছে। এত দূরত্ব আমি ভাবতেও পারি না, কেননা এর আগে যে পেজটা আমার করতে অনেক কষ্ট হয়েছিল, তো মাগার এইটার ফল আমি এইটার মধ্যে পেয়েছি। আপনারা যে ভালোবাসাটা দিয়েছেন আমি জাস্ট মুগ্ধ। আমি এখান থেকে নৌকা দিয়ে আবার ওই যাত্রাপুরে বিশাল হাটটা চলে যাবো, ওইখানে হাটে যাবো। তো জাস্ট ভাবলাম বলে এত সুন্দর ভিউ আপনাদেরকে জাস্ট একটু দেখানোর চেষ্টা করলাম। আর এখানে তো কন্টিনিউ কারেন্টটা ভাই মোবাইলে আমার অফ থাকে, এখানে আসার পর আমি অনেক কষ্ট হয় চার্জ দিতেও, কেননা প্রতিদিনই 1 থেকে 1.5 ঘন্টা কারেন্ট থাকে। সেটা বড় কথা না, কথাটা একটু ভিউটা আপনাদেরকে আরও ভালোভাবে দেখাই। Just wow. এখন বিশেষ করে বিষয়টা এই যে টাকশালটা কত সুন্দর, এই দেখেন কস্তুরি পানা যাচ্ছে, জাস্ট ওয়াও ভাই, এগুলো বলার মতো কিছু নাই। এগুলো জাস্ট আপনারা যারা গ্রামের বাড়ি তারাই জানেন ভালো করে। জাস্ট পরিবেশটা দেখার মতন, ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করলে জাস্ট অস্থির হইতো, বললাম না দেখার মতো। দেখেন যেদিকে যাবেন ধুধু খালি, শুধু খালি নদী আর নদ, নদ আর নদ। এই দেখেন, দেখেন এটা আমার ছাতা এখানে আছে, আমি চলে যাব। বৃষ্টি এখনো মনে করেন টুকটাক বৃষ্টি টুকটাক পড়তেছে, জাস্ট এইটাই, আর কিছু নাই, জাস্ট এইটাই। জাস্ট মনে কিছু নেবেন না ভাই ব্রাদার, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আশা করি আপনাদেরকে আরও ভালো কিছু উপহার দেবো। সেটা হলো <clears throat> আমার পেজটা আরও বড় হলে আমার কাজ করার আগ্রহ বাড়বে। আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমাকে অবশ্যই এইভাবে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে তারা ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। জাস্ট একটা কথা বলি ভাই, যার যার ধর্ম আগে তারপরে কাজ করুন। আমরা যে ধর্মেরই লোক হই কেন না, বাংলাদেশে আমরা এত সুন্দর একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে আমরা সব ধরনের ধর্মের লোকেই বাস করি, মানে স্বাধীনভাবে। কোনো রাষ্ট্রের মধ্যে এত স্বাধীনতা নাই, সবারই একটা না একটা ঝামেলা আছে, এটা ধার্মিক বিষয় হোক, একটা যে কোনো বিষয় হোক, একটা ঝামেলা লেগেই থাকে। তো আমাদের বাংলাদেশে কিন্তু এত শান্তিতে আমরা বাস করি, এটা কিন্তু ভাই প্রাউড, মানে এটা অবশ্যই আপনাদেরকে বিশ্বাস করতে হবে এবং মাইনে নিতে হবে। মানে এত সুন্দর সবাই যার যার ধর্ম সবাই সবার মতো সমানভাবে পালন করে, কোনো সমস্যা হয় না এখানে। কেননা গণতান্ত্রিক বাংলাদেশ, সবাই সবার মতো রাজা। এখানে কিন্তু কারো রাজার মধ্যে না, যেমন সৌদি আরবে ওনাদের একটা রাজা আছে, রাজার মধ্যে সবাই প্রজা, আর আমরা সবাই রাজা, মাননীয় প্রধানমন্ত্রী হলো প্রজা, আমরা সবাই রাজা। গণতান্ত্রিক রাষ্ট্র মানে আমরা সবাই রাজা। আর এই দেখেন এই যাত্রাপুর হাট থেকে চলে মানে আসলে যে নৌকাতে বোট দিয়ে আসতেছে যাত্রাপুর এই হাট থেকে এখন বাড়িতে আসতেছে মনে হয়। এই আমাদের এখানে তো নেমে যাবো। দেখেন আপনাদের জাস্ট ভিউটা ভালোভাবে দেওয়ার জন্য পিছন ক্যামেরা দিচ্ছি। তো যাই হোক, ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাদের গ্রামের মানে ভালোবাসেন তাদেরকে তো অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, অবশ্যই শেয়ার করে দিন।